টাটকা পুকুরের মাছ।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, টাটকা পুকুরের মাছ এটা। আমেরিকান পিঁয়াজে মাছ আছে, একদম সতেজ মাছটা পুকুরে জ্যান্ত। আমাদের লস্করদিঘি বাজারে নিয়ে এলাম এখনই। ঝাল ঝাল করে রান্না করে সরষে বাটা দিয়ে। এই যে ছাড়ছে, আগে কানকোটা ছাড়িয়ে দিচ্ছি, তারপর আঁশগুলো কাটবো। দেখুন কেটে কাটছি, একদম টাটকা, টাটকা, একদম টাটকা এটা।
পেটে কি আছে? ডিম?
পেটে ডিম আছে দেখুন।
না।
ডিম বেরোবে না কীভাবে দেখি কি বেরোয়।
খালু বলো কি আছে পেটে?
পেটে কি আছে?
এই টাটকা রক্ত বেরোচ্ছে, একবারে টাটকা সতেজ। আমাদের বর্ধমান লস্করদিঘি।
দেখো মাছ ছাড়ানো দেখছে।
দেখুন এইভাবে কাটবো মাথাটা।
এর মাথাটা ছোট।
হ্যাঁ,
মাথাটা কাটছি দেখুন, ডিম বেরোয় নাই,
বেটা ছেলে।
বেটা ছেলে।
পেটে ডিম বেরোয় নাই। দেখুন এগুলো খেতে খুব সুন্দর, পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে। এটা কেটে দেবো।
না, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কাটো না।
এটা
এটা কি মাছ খালু?
ওটা ছোট রুই।
আর ছোটটা?
চুনো মাছ, চালানি চুনো।
হুম।
একটা মাছ কাটা হলো দেখুন, আর একটা কাটছি। বুঝতে বুঝতে পারি। এটা রুই মাছ, এটাও টাটকা। এটা রুই মাছ,
দেখো হাসছে কথা শুনে।
এটা টাটকা দেখুন। এটাও এখানে আমাদের বাজারেরই, গ্রাম থেকে নিয়ে আসে টাটকা পুকুরের। এটা আমাদের কেতুতলা বাজারই। এটা রুই পোস্ত করবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ বেটে। এই যে খোসাটা ছাড়াচ্ছি আঁশটা, এরপর আমি কানকোটা ছাড়াবো, গলাটা কেটে নেবো। এটাও টাটকা।
মাছ কাটা কমপ্লিট হয়ে গেল, দেখো দাঁড়িয়ে দিচ্ছে।
মাছ কাটা কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি নিয়ে গিয়ে রান্না করবো ধুয়ে কেটে ভালো করে।